আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। এই প্রত্যাশা, আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। একটু হারমোনিয়াম নিয়ে বসছি। আমাদের গেল বেলকুচির গর্ব, আমাদের বেলকুচিতে একটি কবি রয়েছেন, গীতিকবি রজনীকান্ত সেন। তার লেখা সুরকার, তার একটি গান গাওয়ার আমি চেষ্টা করছি। তার একটি গানের অন্তরা গাবো। তা আমার গানের মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কিন্তু ক্ষমার দৃষ্টিতে আপনাদের সবাইকে দেখতে হবে। সবার কাছে কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছি, গাওয়ার চেষ্টা করছি। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেয়া মোটা কাপড়। ওই মোটা সুতোর মাঝে মায়ের অপার স্নেহ দেখতে পাই। ওই মোটা সুতোর মাঝে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষে চাই। এমনি পাষাণ তাই ফেলে ওই পরের ধরে ভিক্ষে চাই। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর অন্ন নাই। ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর অন্ন নাই।
তবু তাই বেশে কাশে সাবান মোজা কিনে করলি ঘর বোঝাই। তাই বেশে কাছে সাবান মোজা কিনে করলি ঘর বোঝাই। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। আরে আমরা মায়ের নামে সবাই এই প্রতিজ্ঞা করব ভাই। আরে আমরা মায়ের নামে সবাই এই প্রতিজ্ঞা করব ভাই, পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই। পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরের জিনিস পাই। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেয়া মোটা কাপড়, মায়ের দেয়া মোটা কাপড়, মায়ের দেয়া মোটা কাপড়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।